পেয়ারা খাবে নাকি পেয়ারা? তো হাই ফ্রেন্ডস, চলে এসেছি আজকে একটা নতুন ভ্লগ নিয়ে। সেটা হচ্ছে পেয়ারা মাখা রেসিপি। সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পুরো ভ্লগটা, পুরো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত বন্ধুরা দেখো। তো এখানে পেয়ারা কাটা চলছে, তোমরা দেখতেই পাচ্ছ। আজকে নীলা বলল যে পেয়ারা মাখা রেসিপিটা সবার সঙ্গে শেয়ার করা যাক। একটাই পেয়ারা ছিল বন্ধুরা, তো সেই কারণে অনেকদিন ধরে যাই হোক খাওয়া হয়ে ওঠেনি আমাদের। তো আজকে বললো তো পেয়ারা মাখা রেসিপিটা করা যেতেই পারে। তো তোমরা যারা জানো না তারা দেখো, আর যারা জানো তারাও দেখো, আর কেমন লাগছে অবশ্যই পুরোটা দেখো, দিয়ে আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও বন্ধুরা। তো এখানে দেখো একটু বিট নুন কিন্তু পরিমাণ মতো নিয়ে নেওয়া হচ্ছে, যে যতটা লবণ খাবে সেই পরিমাণ তোমরা নেবে। তারপরে এখানে গোলমরিচ গুঁড়ো 1.5 চামচ, 1-1.5 চামচ মতো নিলেই হবে যথেষ্ট। তো এরপরে আরও কিছু উপকরণ আছে, সেগুলো এক এক করে দেওয়া হবে, তোমরা দেখতে থাকো ধৈর্য ধরে। এরপরে বন্ধুরা দেওয়া হবে আম তেল। আমের আচার যেটা করা হয় ঘরে বানানো, সেটা যে আম তেল, যেটা তেলটা, সেটা বন্ধুরা দেওয়া হবে, প্রায় 2 চামচ মতো দিতে হবে। আম তেল বন্ধুরা দেওয়ার কারণে কিন্তু টেস্টটা বেশ আরও টেস্টি হয়, খুব ভালো লাগে আমার। তো তোমাদেরও আশা করি যদি করো তোমরা অবশ্যই ভালো লাগবে। আম তেল দিয়ে দেওয়া হলো। এরপরে কি দেয় নীলা দেখা যাক। এরপরে হচ্ছে বন্ধুরা কাসুন্দি আছে আর লঙ্কা ভাজাকে গুঁড়ো করে রাখা আছে, তো সেটাকে মিক্সড করে একসঙ্গে দিয়ে করে মেখে নেওয়া হবে বন্ধুরা। তো কাসুন্দি আর লঙ্কা গুঁড়ো দেওয়া হচ্ছে, লঙ্কা ভাজা অ্যাকচুয়ালি। তো এরপর দেওয়া হচ্ছে বন্ধুরা জলজিরা। জলজিরার যে পাউডারটা হয় সেটা, জলজিরা পাউডারটা মোটামুটি 1.5 থেকে 2 চামচ মতন তোমরা দেবে, আমরাও তাই দিয়েছি। জলজিরা পাউডার তোমরা যে কোনো ভুসিমাল স্টেশনারি দোকানে কিন্তু অবশ্যই কিনতে পেয়ে যাবে বন্ধুরা। এবার দেওয়া হচ্ছে আমচুর। আমচুর মোটামুটি ওই 1.5-2 চামচের মতন দিতে হবে। দিয়ে এটাকে পুরোটা ভালো করে মেখে নাড়াচাড়া করে নেওয়া হবে। পেয়ারা মাখা রেসিপি বলতে বন্ধুরা এইটুকুই। জাস্ট এই উপকরণগুলো তোমরা যারা জানো না তারা অবশ্যই আমাদের ভিডিওটা বা ব্লগটা দেখে নাও, দেখে করে কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরা ঘরেও ট্রাই করো, ট্রাই করে খেয়ে কেমন লেগেছে অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে এসে কমেন্ট করবে। যদিও পুরো ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো এখানে আরও কিছু বাকি ছিল, তোমার হচ্ছে কিছু লঙ্কা ভাজা আর কাসুন্দি, সেটাকে নিয়ে ভালো করে মেখে নেওয়া হচ্ছে বন্ধুরা। তো আমাদের পেয়ারা মাখা কিন্তু রেডি। চলো দেখা হচ্ছে পরের ব্লগে, টাটা।